সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাচ্ছি মা বাবা দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের শোরুমে যেসব গাড়ি আছে সব গাড়ি আজকে আপনাদের এক নজরে দেখাবো। কে গাড়ি কিনবেন ভাবতেছেন, একটা গাড়ি ক্রয় করবেন, আপনারা চলে আসতে পারেন জামালপুর সরিষাবাড়ি ইউনুস ভাইয়ের দোকানে। নাকি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরেকটি গাড়ি বিক্রি করছি ঢাকা মিরপুর। গাড়িটি চলে যাচ্ছে ঢাকা মিরপুরের উদ্দেশ্যে, কিছুক্ষণ আগে রওনা হয়েছে ঢাকা মিরপুর। আজকে একটি গাড়ি বিক্রি করছি নতুন ব্যাটারি সহ, পাউডার ব্যাটারি। আমার ওই ব্যাটারি ভিডিওটাও ছাড়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যারা মিরপুর এলাকায় আছেন তারা দেখতে পারেন, সবাই দেখতে পারেন। আজকে আমাদের গাড়িগুলো দেখাই, আপনারা দেখতে থাকেন। আমাদের নাসির ভাই আসছে এখানে গাড়ি কেনার জন্য। গাড়ি কিনতে আসছেন?
জি।
আপনার নাম?
নাসের মন্ডল।
নাসির মন্ডল। গাড়ি কিনবেন না? কি গাড়ি কিনতে চাচ্ছেন?
সেনা বললাম।
সেনা কল্যাণ। গাড়ি ওটা পছন্দ হয়?
হ্যাঁ, আছে মোটামুটি।
মোটামুটি পছন্দ হয়। নতুন ব্যাটারি দিয়ে নিতে চান না? নতুন ব্যাটারি দিয়ে নেবেন?
জি।
হ্যাঁ, তাহলে গাড়ি পছন্দ হয়েছে তো না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি তো বহুদিন ধরে গাড়ি চালান।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনতে পারলেন আমাদের নাসির ভাইয়ের কথা। এখন আমাদের গাড়ি দেখাই আপনাদের, বউ গাড়ি দেখাই, জামাই গাড়ি দেখাই, শালি গাড়ি দেখাই। বউ গাড়ি আছে, শালি গাড়ি আছে। যারা গাড়ি কিনতে চান চলে আসুন। আমাদের মাঝে আছে মাসুদ পাগলা। বউ গাড়ি দেখতে পারতেছেন, খুব সুন্দর গাড়ি, নতুন গাড়ি, একদম নিউ নতুন, একদম নতুন গাড়ি, খুব সুন্দর নিখুঁত রং, আর্টিস্ট ম্যানের আর্ট কত সুন্দর কারুকাজ করেছে তারা। অসাধারণ গাড়ি। Digital meter, fan, charger, spare চাকা যাবতীয় কিছু আপনারা গাড়ির সাথে পাবেন। প্রত্যেকটা গাড়ির সাথে গ্লাস, অরিজিনাল চায়না গ্লাস, নকিন গ্লাস, সব ধরনের মালামাল আমাদের কাছে আছে। আপনারা চাইলে গাড়িগুলো নিতে পারেন।
যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। যেসব ভাই বন্ধু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভ বেশি দীর্ঘায়িত করব না, আজকে শুক্রবার চলে যাব। সবার কাছে দোয়া চাই। খুব সুন্দর অসাধারণ গাড়ি, খুব সুন্দর মানের গাড়ি, ডিজাইন হ্যাপি ডিজাইন, দুইটা দুই কালার, একই কালার, ডিজাইন ভিন্ন, দুইটা ডিজাইন আলাদা আলাদা। এটার ডিজাইন একটা, এটার ডিজাইন আর একটা, দুইটা দুই রকম ডিজাইন। এখানে আছে আরেকটি কম দামের ভিতরে 55,000 টাকায় মিশুক গাড়ি, 9 সিটের। এখানে তিনজন। মিশুক গাড়িগুলো দেখান। জি অসংখ্য ধন্যবাদ। মিশুক গাড়ি দেখাচ্ছি, এটাও মিশুক গাড়ি, এটাও একটা মিশুক গাড়ি, এটাও একটি মিশুক গাড়ি, এটাও মিশুক গাড়ি, মাত্র 55,000 টাকা। খুব সুন্দর মানে সুন্দর গাড়ি। আমরা প্রতিদিন লাইভে আসি, আমি প্রতিদিন লাইভে আসি, প্রায় প্রায় প্রতিদিনই লাইভে আসা হয়। রাত 9টার ভিতরে, 8:30 থেকে 9টা, 8:30 থেকে 9:30টার ভিতরে লাইভে আসি, এর ভিতরে আসা হয়। যারা গাড়ি কিনতে চাচ্ছেন, কিনবেন ভাবতেছেন, তারা গাড়িগুলো নিতে পারেন। আজকে আমার সাথে খুব একটা আমার সাথীরা নাই, আমার অনেক সাথী আজকে নাই, মাত্র দুইজন আমার একদম যারা কাছের, খুব ভালোবাসার লোক আমার, এরা লাইভ চালু করলে আপনাদের পাই। আপনাদের আপাতত কয়েকজনকে আমি লাইভ চালু করলেই পাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ইউনুস ভাইকে অনেক ভালোবাসেন, যারা ইউনুস ভাইকে অনেক ভালোবাসেন, আমি আপনাদের জন্য ভালোবাসি, আমি আপনাদেরকে ভালোবাসি। তাই লাইভ আজকে বেশি লম্বা করব না, চলে যাব, যেহেতু আজকে খুব একটা মানুষ, বন্ধু, ভাই, বোন আমার সাথে নাই। আজকে হয়তো অনেকেই ব্যস্ততা থাকতে পারে, শুক্রবার, তাই চলে যাব। খুব সুন্দর মানে সুন্দর গাড়ি, ডিজাইন নিখুঁত, খুব ভালো গাড়ি। বিক্রয় কেন্দ্র, গাড়ি বিক্রয় কেন্দ্র, হ্যাঁ ঠিকই তো আছে। তাহলে গাড়ি বিক্রয় কেন্দ্র, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। আমি মোহাম্মদ ইউনুস আলী। আমাদের কাছে পাবেন আইপিএস, সোলার ফ্যান, ব্যাটারি, সব কিছু আমাদের সাথে এক জায়গায় পাবেন।
এই যে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
কি নাম পোলাটার ইয়ে নরম দিয়ে হারাই গেছে, হারাই গেছে, হারাই গেছে মানে।